Hello guys, Kolkata Knight Riders and Punjab Kings match চলছিল, যেখানে অবশ্যই বৃষ্টি হয়েছে অ্যান্ড তার কারণে আপাতত ম্যাচ বন্ধ, কিন্তু কখন শুরু হবে সমস্ত আপনাদেরকে জানিয়ে দেয়। তার আগে একবার বলে দেয়, পাঞ্জাব কিংস এখানে দুশো এক রান করেছে, প্রথম টস জিতে ব্যাট করেছে এবং আপনাদেরকে জানে দুশো দুই টার্গেট দিয়েছিল, যেখানে অবশ্যই এক ওভারে সাত রান করেছে, যেখানে নারিন চার এবং গুরবাজ এক করেছে। কিন্তু আপাতত ম্যাচে যা পরিস্থিতি এবং মাঠের যা পরিস্থিতি, খেলা শুরু হতে অনেক দেরি আছে। সো কলকাতা নাইট রাইডার্স এইখানে অ্যাট the end কিন্তু দশ ওভারে হলেও খেলা হতে পারে এবং দশ ওভারে যদি খেলা হয় সেখানে একশো পঁচিশ টার্গেট থাকবে। আর আমার তো মনে হচ্ছে দশ ওভারে খেলা হলে কলকাতা নাইট রাইডার্স আজ রভম্যান পাওয়াল, আন্দ্রে রাসেল দুজনকেই খেলা আছে অ্যান্ড প্রথম থেকেই কলকাতা নাইট রাইডার্স অ্যাটাক দেবে। অ্যান্ড আমার তো মনে হচ্ছে দশ ওভারে যদি একশো পঁচিশও টার্গেট হয় কলকাতা নাইট রাইডার্স তুলে দেওয়ার ক্ষমতা রাখে। তো অবশ্যই আপনাদের মতামত কী বলছে নিচে কমেন্ট দিতে না। তা বলে কলকাতা নাইট রাইডার্সের খেলা সাড়ে দশটা এগারোটা নাগাদ শুরু হতে চলেছে, শেষ মোস্ট লাস্ট টাইমিং কিন্তু সাড়ে এগারোটা এবং বারোটা। তো অবশ্যই ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাথে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকবেন।